কালারের ফ্লেকভি। অনেকেই জিজ্ঞাসা করে, লালন ভাই খালি দামি দামি গরু রাখেন, যে দামের মধ্যে মানে দামি গরুর ভিতরেই একটু ভালো মানের গরু মানে আমার কি একটু কম দামের মধ্যে দেওয়া যায় না? তো সেই ক্ষেত্রে আমি দর্শকদের বলবো, যারা ইতিমধ্যে আমার কাছে এই সব প্রস্তাব উত্থাপন করছে, আমি নির্দ্বিধায় বলতে পারি যে এই একটি গরু সীমিত দামের মধ্যে নিয়ে যেতে পারবেন। দাম থাকলো 58,000 টাকা, 58,500 টাকা দাম।
58,500 টাকায় এই ফ্ল্যাগবে বাচ্চা।
এই একটা ফ্লেকভি ব্রাউন কালারের একটা ফ্লেকভি, যেটা আনকমন, পুরোটাই আনকমন, কিন্তু এই কালারটা বহু কালারের পাওয়া যায়, কিন্তু এই কালারটা ইতিমধ্যে পাওয়া যায় না আর কি।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু কাকা এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা। বাচ্চা কাকে বলে গরু আজকে কয়েকটা দেখাবো, সেগুলো না দেখলে বোঝা মুশকিল। তো এই যে 100-100 এডিএল এর যে একটা বাচ্চা দেখাও, 100-100%-এর বাচ্চাগুলি কি কি ধরনের হয় সেটা এরা না দেখলে বোঝা মুশকিল। দেখো ঠোঁটটা দেখো, মাথাটা দেখো যে কত ছোট,
মাশাআল্লাহ খুবই দারুণ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দারুণ যাতে মানে দেখো যে কতটা হাত পাও যেমন গুলটি গুলটি মাজা বডি, এক কথায় যে এরম গরু পাওয়া খুবই মুশকিল এক কথায়।
হ্যাঁ
এই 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 জাতের যে 100টা মানে 1 কোটিতে একটা মিলে কিনা সন্দেহ আছে এরকম।
আচ্ছা, এই ধরনের গরু আসলে দেখতে পাচ্ছেন, দেখতে যেমন সুন্দর, জাত মানেও কিন্তু অনেক ভালো। এই গ্রোথটা
এই যে মাজা কি দর্শক দেখাতে পারলে এইরকম গরু আসলে কি কি করবো, এসব গরু আমি কতদিন যে আসলে পাইনি, এরা মানে নিজেও যাই না। দেখেন এই যে তলাটা দেখো, সম্পূর্ণ বডিটাই মনে হচ্ছে যে গোলাপির আকার ধারণ করছে এবং লদ্দ যখন হাঁটে তখন মনে হচ্ছে যে একটা দোলনা ছড়ার মতন একটা ই হাঁটছে।
অনেক।
মাজা কি লেজটা কতটুকু খাটো দেখো,
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
গ্রোথফুল মানে এগুলি শখের, যারা শখের লালন পালন একটা গরু অন্তত লালন পালন করতে চায় তাদের আমি বলবো যে গরুগুলি নির্দ্বিধায় নিয়ে যাবে আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ
এর মায়ের রেকর্ড আছে 35 লিটার, কিন্তু এর মায়ের দুধ হয়।
35 লিটার।
হ্যাঁ 35 লিটার দুধ হয়। এটারও যে হবে বেশি হবে ইনশাল্লাহ আমার একটা ধারণা, কারণ এর যে টোটালটা যে মাথার সাইজ, স্ট্রাকচার, গলা, তারপরে কোনো দেখো এই যে কি অবস্থা এখানকার, এই যে ঝুলটা দিয়ে দেখছ কি একদম মনে মনে রাবারের মতন আর এক কথায়।
হুম হুম আচ্ছা, বয়সটা কত মাস হবে কাকা এটা?
বয়স এটার আনুমানিক 10 মাস।
10 মাস বয়স আছে।
হ্যাঁ
দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা 1,10,000 টাকা।
1,10,000।
হ্যাঁ 1,10,000 টাকা এটার দাম নির্ধারণ করছে আর কি।
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ আছে?
এই হালকা পাতলা আছে, হালকা পাতলা আছে, কারণ এই এখন বাজারের যে অবস্থান আসলে সোটাপ হয়ে যায়, কারণ প্রতিযোগিতামূলক কন্ডিশনে আসছে, তারপরে মাংসের দাম বৃদ্ধি, সব কিছু মিলায়ে একটা গরু পারফেক্টলি গরু আসলে কেউ কিনতে চায় না।
হুম
হ্যাঁ সবাই ভেজাল জিনিস কিনে নিয়ে যায় যে বেচা হলে হয় 2000 লস যাবি নাই 5000 লাভ হবে, এরকম চিন্তা ভাবনা আসলে আমার নাই।
আচ্ছা
আমার চিন্তাধারা যে একটা গরু ভালো জিনিস যদি কেউ নিয়ে যায় সেটা আমার জন্য মঙ্গলদায়ক হবে, অন্তত দোয়াটা দিবে।
আচ্ছা আচ্ছা, তো এটা সরাই দেন, দ্বিতীয় নম্বর গরুটি আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ, দ্বিতীয় নম্বরটা আমরা দেখেন নেবে।
কাকা, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বড় সড়ো আকৃতির গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা মুন্ডি, পিওর ব্রিডের ইন্ডিয়ান মুন্ডি, কোনো নাভি কম্বল নাই, যেমন গলার কোন গলায় নাই, পেটের দেখো, পেটটা দেখো, মাথাটা দেখো, লেজ দেখো, হাত পাগুলি দেখো। হ্যাঁ, যে গরু কোনো অংশে 100 100 গরু কাকে বলা হয় এই গরু।
আচ্ছা আচ্ছা, মুন্ডি
আমরা কিন্তু স্বপ্নের গরু যেগুলি সেইগুলি কিন্তু মন্ডি গরু। কারণ মন্ডি গরু এতটাই শান্ত স্বভাবের হয় যে একটা বাচ্চা ছেলেও এর দুধ দহন করতে পারে, লালন পালন করতে পারে। সেই ক্ষেত্রে এই গরুর মাথা দেখো, মাথা দেখো, একটা ঝুঁটি, কি সুন্দর একটা ঝুঁটি।
মাথাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ এক কথায় দেখতে অমায়িক লাগছে কিন্তু দর্শক।
শুধু অমায়িক নয়, গরু পা করলাম কি যে মানে যদি বাংলাদেশে 5টা গরু থাকে এই একটা গরু মেলানো খুব মুশকিল এরকম গরু।
হ্যাঁ, পাঁচটার মধ্যে একটা।
হ্যাঁ, 5টা গরুর মধ্যেই দেখো, বুঝছ, একদম ঝুল কদ্দূর পর্যন্ত চলে আসছে আর কি।
ওরে আল্লাহ মাশাআল্লাহ, অনেক জায়গা।
অনেক জায়গা মানে কি যে এর চামড়াও সেই রকম পাতলা, আমাদের সেই পাতলা। হ্যাঁ, একদম মানুষ টানলে পারে এক কথায় যে অন্যরকম ক্যাটাগরি আসে।
আচ্ছা
এটা কিন্তু বীজ দিয়েও আছে 2 মাস 5 দিনের মতন, আর কিছুদিনের মধ্যে হয়তো চেক দেওয়া যাবে, 3 মাস ফুললি হলে পারে চেক দেওয়া। যেমন মাজা কিরকম আর বডিটার এই গঠনটা কিরকম, এরকম দিয়ে মিলানো ভাগ্যের ব্যাপার হয়ে যায় আর কি।
আচ্ছা, এই কম্পিটিশনের মার্কেটে এত ভালো গরু কিভাবে সংগ্রহ করেন এতগুলো?
এই যে একটা কথাই বললাম যে মুন্ডি গরু আসলে কম্পিটিশনের বাজার আমার কাছে যেরকমই হোক, আমি সবসময় চাই যে ব্যবসা লাভ লস আছে, এটা আমার মাথায় কাজ করে।
হুম হুম।
দ্বিতীয় কথা, ভালো জিনিস যদি কাউকে দিতে পারে সেটা আমার কাছে সন্তোষজনক মনে হয়।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা হলো 2 মাস 7 দিনের আর কি, 7 দিনের বীজ দেওয়া আছে, 5 থেকে 7 দিন হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, 2 মাস, তার মানে আর অল্প কিছুদিন গেলে এটা চেক করা যাবে।
হ্যাঁ, চেক করা যাবে। আর মোটামুটি আর কত 3 মাস পার হলেই চেক দেওয়া যায়, মোটামুটি 23-24 দিন পরে চেক দেওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখনো দাঁতে নাই গরুটি।
অনেক বড় দেখো, এখনো পর্যন্ত কিন্তু দাঁত হয়নি, আর এত গ্রোথ সম্পন্ন না, এখনো দাঁতে নেই।
কি বলেন, এত বড় গরু এখনো দাঁত হয় নাই দর্শক।
লেজ দেখো হাঁটুর উপরে এখন পর্যন্ত। আর পাগুলো এল প্যাটার্নের, দুধের গরু কাকে বলে এটা, এক পোড়া গাওটাও গোলাপি।
আচ্ছা আচ্ছা,
দেখো এখান থেকে পর্যন্ত সাপটা দেখো,
খুবই দারুণ এক কথায় দর্শক দেখতে পাচ্ছেন।
খুবই গ্রোথ সম্পন্ন আর কি।
দামটা রাখছেন কত?
এটার দাম চাচ্ছি 2,15,000 টাকা।
2,15,000।
হ্যাঁ, 2,15,000 টাকা, হালকা একটু দরদামের সুযোগ আছে।
এখান থেকে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
কাকা মাশাআল্লাহ, সিরিয়ালের 3 নম্বরে আরেকটি মুন্ডি আমরা দেখতে পাচ্ছি।
এই মন্ডিটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর বয়স, এটা কিন্তু হিটে আসছে। সর্বপ্রথমে আগে দেখায়, এই দেখো এটা আসছে কিন্তু হিটে আসছে, দেখ এই দেখো, এই দেখো এটা মল ভাঙছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই সিরাপ এখনো লেগে আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা মল ভাঙছে, এর বয়স উপযুক্ত হয়ে গেছে। যদি 21 দিন, 21 থেকে 22 দিনের মাথায় কিন্তু আবার হিটে আসছে। হ্যাঁ, যদি কেউ দেয় তাহলে দ্বিতীয়বারে দিবে অথবা তৃতীয়বারে দিবে।
আচ্ছা আচ্ছা, মানে এইবারে আপনারা দিচ্ছেন না এটা?
না, আমি এবার দিব না আর কি। যদি কারো দেওয়ারই থাকে সেটা সে নিজে দিবে, নিজের পছন্দ মতন বীজ দিয়ে দিবে। তবে এমনও হতে পারে যে আজকে সন্ধ্যায় দিয়েও দিতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা, এটাও অনেক বড় সড়ো সাইজের বকনা, রেডি বকনা। এটা কিন্তু অলরেডি হিটে আসছে, হ্যাঁ অলরেডি হিটে আসছে, দেখতে পাচ্ছেন সিরাপ লেগে আছে এখনো। এটা কি দাঁতে হয়েছে?
না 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 না, দাঁতে নাই, দাঁতা গরু আমি বিক্রি করিনি। সবসময় দর্শকদের বলি যদি দাঁত হয়ে যায় কোনো গরু, তার মানে বুঝতে হবে যে ওই গরুর বয়স 24 মাস অলরেডি পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে একটা বাচ্চা দেয় একটা গরু 24 মাস বয়সেই।
হ্যাঁ,
তাহলে যদি দাঁত হওয়ার পরেও যদি সে কনসেপ্ট না থাকে তাহলে বুঝতে হবে ওই গরুগুলি রিজেক্ট। হ্যাঁ, রিজেক্ট বলতে কি ওই গরুর সময় লাগবে আর কি, অর্ধেক বয়স ওর শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আমরা ওই গরুগুলি সংগ্রহ করিনি আর কি।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো গরু, এখনো দাঁত হয় না, এগুলো অনেক বিগ সাইজ গাভী হবে,
বিগ সাইজের গরু হবে, দুধের গরু এগুলি ফার্স্ট ল্যাকটেশনে 30 লিটার দুধ হয়।
ফার্স্ট ল্যাকটেশন।
হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশনে এইরকম গরু, জাত সম্পন্ন গরু।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, তলাবারটা একটু আমরা ধরে দেখাই।
হ্যাঁ, তলাবারটা দেখা, এই দেখো তলা এখন নামা শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আছে। হ্যাঁ, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন কাকা?
এটার দাম চাচ্ছি আমি 1,35,000 টাকা।
1,35,000।
হ্যাঁ, 1,35,000 টাকা।
একদম রেডি বকনা, যে কোনো সময় এটা আবার কনসেপ্ট হিটে চলে আসবে।
বলছি যে এমনি মুন্ডি গরু সবসময় দাম বেশি, তারপরে এই দামে গরু পাওয়া মুশকিল। আজকে যে গরুগুলো দেখাচ্ছি মানে সুপার কোয়ালিটি সেরা গরু, যাতে মানে খুব ভালো, আল্লাহর রহমতে ভালো হবে আর কি, মঙ্গলদায়ক গরু।
হুম হুম, আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ, পরবর্তী গরুটা
কাকা সিরিয়ালের 4 নাম্বার এবং সর্বশেষ মাশাআল্লাহ খুবই কিউট আরেকটি গরু দেখতে পাচ্ছি। অনেক সুন্দর লাগছে গরুটি দেখতে, মাথাটা সাদা এবং মাঝখানে লালচে একটা ভাব। কি জাতের গরু এটা?
এটা একটা ফ্লেকভি, এটা একটা ব্রাউন কালারের ফ্লেকভি। অনেকেই জিজ্ঞাসা করে, লালন ভাই খালি দামি দামি গরু রাখেন, দামের মধ্যে মানে দামি গরুর ভিতরেই একটু ভালো মানের গরু মানে আমার কি একটু কম দামের মধ্যে দেওয়া যায় না? তো সেই ক্ষেত্রে আমি দর্শকদের বলবো, যারা ইতিমধ্যে আমার কাছে এই প্রস্তাব উত্থাপন করছে, আমি নির্দ্বিধায় বলতে পারি যে এই একটা গরু সীমিত দামের মধ্যে নিয়ে যেতে পারবেন। দাম থাকলো 58,000 টাকা, 58,500 টাকা দাম।
58,500 টাকায় এই ফ্ল্যাগবে বাচ্চা।
এই একটা ফ্লেকভি ব্রাউন কালারের একটা ফ্লেকভি, যেটা আনকমন, পুরোটাই আনকমন, কিন্তু এই কালারটা বহু কালারের পাওয়া যায়, কিন্তু এই কালারটা ইতিমধ্যে পাওয়া যায় না আর কি।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, এই কালারটা সহজে পাওয়া যায় না, কোনো দর্শক যদি ভালো লাগে সে অবশ্যই এটা নিতে পারবে। হ্যাঁ, এটা কিন্তু মুন্ডি, এটা এখনও শিংয়ের কোনো ভাব নাই।
বয়সটা কেমন আছে এটার? হ্যাঁ হ্যাঁ,
আশা করি এটা ইনশাল্লাহ 100% মুন্ডি হিসাবে, যেহেতু বয়স 6 মাসের মতন আর কি। হ্যাঁ, সেক্ষেত্রে এটাকে এখনও নির্ধারণ করা যাচ্ছে না, তবে আমার যতদূর বিশ্বাস যে এটা শিং উঠবে না আর কি।
আচ্ছা আচ্ছা, ধারণা করছেন যে এটা শিং উঠবে না।
না,
আচ্ছা, বয়স 6 মাসের মতো।
6 মাস। এটা নিম্ন আয়ের যারা খুব খুব একটা প্ল্যান করছে যে একটা গরু পুষবো অন্তত, হ্যাঁ, সেসব ম্যানদের, সেসব ভাইদের প্রতি থাকলো এই সীমিত লাভে আর কি।
হুম হুম,
গরুর 58,500টা একদম ফিক্সড রেট, কোনো দরদামের কিন্তু কোনো সুযোগ নেই আর কি।
একদম ফিক্সড দাম।
হ্যাঁ, একদম ফিক্সড দাম। যদি হোম ডেলিভারির ক্ষেত্রে দেওয়া হয় তাহলে ফিক্সড দাম, আর যদি কেউ আসি নিয়ে যায় তাহলে তার জন্য একটু স্যাক্রিফাইস করা যাবে আর কি, যে আমরা হ্যাঁ কিছুটা অনার করা যাবে আর কি।
সরজমিনে আসলে কিছুটা অনার করবেন আর কি। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পারলেন ফ্লেকভি জাতের একটি বকনা, মাশাআল্লাহ। মাত্র 58,000 টাকা হলে কিন্তু এই বাচ্চাটি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, করতে পারবে। ঠিক আছে, থল থল তোলা এক কথা। হ্যাঁ, দুধের
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
আর পুরা ঘি গোলাপি, দেখো শ্যাপ ট্যাপ দেখে কি ধরনের গোলাপি আর কি। হ্যাঁ, ব্রাউন কালারের, খুবই গ্রোথ সম্পন্ন, যেমন মাজা, পা, হাত পা গুলি, হ্যাঁ, ডাবল বডির আর কি, সব দিয়ে পার্কেট।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো, এক কথায় সব দিক দিয়েই পারফেক্ট আছে।
এগুলি হয়তো 75,000 কেউ চাচ্ছে, আসলে একদম বলেছি, হয়তো আমিও হয়তো 65 চাতে পারতাম, কিন্তু ওইভাবে না, একদম যেহেতু বলে দিচ্ছি 58,500, 58,500। যদি কারো ভালো লাগে একদমে গরুটি সংগ্রহ করতে হবে আর কি।